এই যে এই সব খরচ আমার। হ্যাঁ,
এইগুলো 6-7 লাখ টাকা।
6-7 লাখ টাকা দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতনই গ্রাম বাংলার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই গ্রামটি হচ্ছে গাজীপুর জেলার বাড়িয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বড়কয়ের গ্রাম। তো এই গ্রামের দৃশ্য আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই গ্রামের জমির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। চলুন বেশি সময় দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গেছে সবাই এখন ধান ক্ষেত কেটে এখন এই যে বাইরানো হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ও বৃষ্টি আসে বন্ধ
না কাকা যাই নাই, অসুস্থ। ভালোই আছেন না?
হ্যাঁ ভালো।
ধান লইছেন?
লইছি আর কথা নি, লইছি তো না আধা বিঘা। কাপা হয় না।
কবে কাটবেন?
এই শনিবারে হয়।
গরু কি আপনার ওই?
হ্যাঁ।
মাশাল্লাহ। কাকা আঙ্গ এদিকে জায়গা জমিনের দাম কেমন? এই যে এই সব খরচ আমার। হ্যাঁ,
এইগুলো 6-7 লাখ টাকা।
6-7 লাখ টাকা দর বিঘা।
হ্যাঁ।
আর পাহি?
পাহি আর বিঘা একই।
পাহি আর বিঘা কই? আর টানো টানো টানের দাম কেমন?
এই উপরে হিন্দু পাড়া ভাই, এদিকটা তো ধরো 60 লাখ 70 লাখ
এরকম।
হ্যাঁ।
আর এডি এনো এত 5 লাখ 6 লাখ টাকা ধর।
এটা তো নেট জায়গা না।
আর এই যে ক্ষেত কেমন? ক্ষেত
ক্ষেত বড় জমিন তো আবার ধরো 5 লাখ 6 লাখ।
5 লাখ 6 লাখ। আচ্ছা,
লাখ টাকা বিঘা।
হুম। ভাই দেশের বাড়ি কই?
দেশের বাড়ি পঞ্চগড়।
ও রে, 0 পয়েন্ট আয়া পড়ছেন না? এই যে দেখেন ভাইয়ারা পঞ্চগড় থেকে আসছে এখানে কাজ করার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ, বৈশাখ মাসটা সবচেয়ে আনন্দের একটি মাস, কিন্তু বর্তমানে যেই রৌদ্র আর তাপদাহ অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে তারা এই যে মাথায় বোঝা করে নিয়ে যাচ্ছে। ভালো আছেন? কষ্ট হয়ে যাচ্ছে না? মাশাল্লাহ অনেক আম হয়েছে গাছে না?
দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে আম ধরছে। তো এই গাছে আরও আম হয়, কিন্তু এবার শিলাবৃষ্টির কারণে আমগুলো সব পড়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছেন গ্রামের উঁচু নিচু রাস্তা, খুবই সুন্দর একটি দৃশ্য, যে এই সূর্যটা যেমন অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি। আর আপনারা চাইলে রাস্তার পাশে জমি কিনতে পারবেন। রাস্তার পাশের জমির শতাংশ হচ্ছে 3 থেকে 5 লাখ টাকার মতন, বাড়ির জমি যেটা। তো আপনারা এসে যারা জমি কিনতে চান তাহলে এসে আপনারা দেখে তারপরে দামাদামি করে তারপরে জমি কেনার চেষ্টা করবেন।
তো আপনারা যারা জমি কিনতে চান তো অবশ্যই এই গ্রামে এসে যোগাযোগ করবেন। মোটামুটি এই জায়গায় জমির দাম খুবই মোটামুটি কম। তো এখানে বাড়ির জমি বা ধানের জমি যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। ওই চরের মধ্যে বাড়ি করছে, হ্যাঁ,
হ্যাঁ, আমার সব আছে, কারেন্ট, বিদ্যুৎ, পানির নিচে।
কারেন্ট বিদ্যুৎ সবই আছে। এই জায়গায় বাড়ি করতে চাইলে করতে পারা যাবে, সমস্যা নেই।
পরে আমার লগের জমি যাই করলো নেত্রকোনা, পরে আমার জিগাইতেছে, পরে আমি করলাম যে মোবাইল মোবাইল কইছে, পরে মতিন ভাই প্রথমে জিজ্ঞেস করছে মোবাইল কোন জায়গায়, পরে আমি কই আই রে, তাহলে তো আমার ধারণা ঠিক। পরে আমি কই ভাই আপনার বাড়ি উত্তর পাড়া না, পরে তো মনে করেন একেবারে বহুলে কোলাকুলি।
দেখতে পাচ্ছেন তারা কত কষ্ট করে ধান মাথায় বোঝা করে নিয়ে যাচ্ছে। এখন বৈশাখ মাস, তো ধানের সিজন, সবাই ধান কাটতেছে। এইটাই গ্রামের সৌন্দর্য। আঁকা বাঁকা পথ, সে ঠান্ডা মাথায় ধান নিতেছে এবং তীব্র তাপদাহ যা বলার বাইরে। কিন্তু গ্রামে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি সবাই, গরমটা একটু কম।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।